আজকে কি রাত্রে কি খাবি বলতো?
কি খাবো?
এমন একটা জিনিস খাবার, একটা খাবার রান্না করছি যেটা ফুলের নাম। বলতো কি?
বাবা, এটা তো ধাঁধা হয়ে গেল।
ধাঁধা।
হ্যাঁ, সেটাই বলছিলাম। গন্ধরাজ কিছু কি আজকাল তো খুব বেরিয়েছে গন্ধরাজ ঘোল, গন্ধরাজ না মানে আর কি ওই,
তারপর বল রজনীগন্ধা, গাঁদা।
হ্যাঁ মানে না মানে আমি ঠিক
আরে না না, এর জন্য মাথায় বুদ্ধি থাকা দরকার, বুঝেছিস?
তো
যেটা তোর একেবারেই নেই, আর সমস্ত বুদ্ধিগুলো আমার মাথায় আছে।
ওহো, হ্যাঁ, ওই সব রেসিপি দিয়ে বেরোয়।
রেসিপি না, সবেতেই বেরোয়। সেটা হচ্ছে আজকে যে রান্নাটা করে খাওয়াবো সেটা হচ্ছে ডালিয়া।
উম, ও ডালিয়া। তো ডালিয়া খেতে তো বড্ড বাজে গো ডালিয়া।
ডালিয়া ডালিয়া খেতে খুব ভালো।
না না, ডালিয়া কেমন লোদা লোদা হয়, কেমন যেন খেতে।
না না, কে বলেছে?
তাহলে
ডালিয়া দিয়ে কি সুন্দর খিচুড়ির মতো করে খাওয়াবো, দেখতে পারবি
তুমি কি সেই রেসিপিটাই আজকে বানাচ্ছো?
একদম।
তাহলে কিভাবে বানাচ্ছো?
ডালিয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। সুগারের রুগীরা ডালিয়া খেলে সুগার কমে যায়। এটার মধ্যে প্রচুর ফাইবার আছে।
হ্যাঁ,
আর এটা রাত্রে খাওয়া খুব ভালো, টিফিনও খেতে পারে। এটা খেলে পরে সুগার তো কমবে এবং অনেক কিছু রোগ নিরাময় হবে, স্টুলটা ক্লিয়ার হয়ে যাবে, অনেক ব্যাপার আছে।
দেখো ডালিয়া নিজে খেতে খুবই বাজে, এবার ডালিয়াটাকে তুমি কিভাবে করছো সেটা একটু আজকে আমি দেখবো।
হাত হাত চেটে খাবি, আমি ভাগে পাই কিনা সন্দেহ হচ্ছে।
দেখি দেখি দেখি, তুমি এটা কি ভাজছো?
আমি যেটা করেছি সেটা কিছু সবজি দিয়েছি, এই ক্যাপসিকাম আর গাজর ডুবো ডুবো কেটে নিয়েছি, অল্প করে ছিল সেটুকু কেটে নিয়েছি।
আচ্ছা, প্রথমে এখানে আসি। হ্যাঁ, কেটে রেখেছি। হুম, আচ্ছা,
আপনারা সবজি না দিলেও পারেন, আপনার সবজি দিতেই হবে এমন কোনো কথা নেই।
হুম হুম,
সবজি থাকলে দেবেন, ফুলকপি দেওয়া যায়, এখন ফুলকপি পাবো না, তাই যেটুকু পেয়েছি সেটুকু দিয়েছি।
ওকে, নেক্সট।
আর সবজি না দিয়েও খাওয়া যায়।
আর এখানে কি রেখেছো?
আর এখানে মশলাগুলো দিয়েছি, আর কিছু নেই।
হুম,
এবার যেটা করেছি সেটা হচ্ছে মুগের ডাল আর ডালিয়া সমান সমান দিয়েছি, মানে 1 কাপ ডাল হলে 1 কাপ মুগের ডাল দিয়ে একসঙ্গে নিয়ে ভেজে ফেললাম।
আচ্ছা
মুগের ডাল যেমন আমরা শুকনো কড়ায় ভাজি,
আচ্ছা,
মুগের ডালটা যেমন আমরা শুকনো কড়ায় ভাজি ওইরকম ভাবে ভেজে ফেললাম।
ডালিয়া আর মুগের ডাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ডালিয়া মুগের ডাল, তাই তো? ঠিক আছে, ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামানো হবে, তাই তো?
হ্যাঁ, আগে বলেছি গাজর আর ক্যাপসিকামটা আমি ভেজে রেখেছিলাম, ঠিক আছে।
ওকে। হুম হুম,
আর এই ডালিয়া এবং মুগের ডাল সমান সমান নিয়েছি, নিয়ে ওটাকে ভেজে শুকনো কড়ায় ভেজে আমি ধুয়ে নিলাম।
আচ্ছা
এবার কড়ায় তেল দিয়েছি, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো,
আচ্ছা,
দুটো তেজপাতা দিয়ে দিলাম,
তেজপাতা, আচ্ছা,
একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
পাঁচফোড়ন, ওকে।
এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা অপশনাল, এটা আপনাদের ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না, কারণ গুঁড়ো লঙ্কা পড়বে।
আচ্ছা,
আমরা একটু এর মধ্যে কাঁচা লঙ্কা খিচুড়িতে খেতে ভালোবাসি।
হ্যাঁ, মানে একটু কাঁচা লঙ্কা ঘষে খেতে ভালোবাসি, সেই কারণেই কাঁচা লঙ্কাটা দাও।
হ্যাঁ, এবার এক চামচের মতো আদা দিলাম, সরে
আচ্ছা, আদা দেওয়া হলো, প্রচন্ড ফাটছে।
অল্প করে একটু লঙ্কা দিলাম,
গুঁড়ো লঙ্কা। হুম।
একটু হলুদ দিলাম।
আচ্ছা, হলুদ দেওয়া হলো।
বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা, তার মানে মশলাটা হয়ে গেছে।
হুম।
এবার দেবো আন্দাজ মতো জল। খুব বেশি জল দেবো না, কারণ এটা অনেকটা না সুজির মতো, অল্প জলেই সিদ্ধ হয়ে যায়। ডালটা সিদ্ধ হতে যেটুকু সময়।
এর মধ্যে দিয়ে দিতে হবে এই ডালিয়া আর মুগ ডাল ভাজাটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
ডালিয়া সিদ্ধ হতে সময় লাগে না, মুগের ডালটা সিদ্ধ হতে যেটুকু সময় লাগে সেটুকু, এবং সেটুকুই জল। সেই বুঝে জলটা যদি শুকিয়ে যায় পরে একটু জল দিয়ে নেওয়া যায়, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এবার এটা ফুটবে, তাই তো?
হ্যাঁ
এবার কিছুক্ষণ এর ফুটতে দেওয়া হলো, আবার কিছুক্ষণ বাদে আসছি।
হ্যাঁ, নুনটা আসল জিনিসটা দিতে ভুলে গেছি, নুনটা দিতে ভুলে গেছিলাম, তাই নুনটা দিয়ে দিলাম। নুন না হলে না সিদ্ধই ভালো মতন হবে না।
মানে যে করবে সে নুনটা আগেই দিতে পারে, তাই তো? মশলা কষাবার সময় দিতে পারে, তাই তো?
হ্যাঁ, আর পরে দিলেও হয়, কোনো
ওকে ওকে, ঠিক আছে, তাহলে আমরা একটু চাপা দিয়ে রাখি।
সিদ্ধটা হয় ভালো।
হ্যাঁ, নুন দিলে ভালো সিদ্ধ হয়। ঠিক আছে, আমরা একটু চাপা দিয়ে রাখি, আবার আসছি।
ফুটে উঠেছে। আর এবার সবজিগুলো দিয়ে দিই,
আচ্ছা
আবার ঢাকা দিয়ে দিই, একটু আঁচটা কমিয়ে দিই।
আচ্ছা, এবার কি তুমি জলটা কমার অপেক্ষা করছো?
না, জল মোটামুটি এরকমই থাকবে, বরং শুকিয়ে গেলে একটু জল দেবো, কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হওয়ার অপেক্ষায় রয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, এর মধ্যে সিদ্ধ। ওকে, তা আমরা একটু বাদে আবার আসছি।
দেখুন বন্ধুরা, গলে গেছে, ডালও গলে গেছে, ডালিয়াও গলে গেছে। এইবার যেটা দেবো, একটু শুকিয়ে গেছিলো, মানে একদম জল টেনে গেছিলো, আমি আরেকটু জল দিয়েছি, কারণ এইটুকু জল না হলে তো আবার খিচুড়ি খেতে ভালো লাগবে না,
খিচুড়ি না ডালিয়া,
ওই Daliar khichuri আর কি।
দেখেছো দুটো মিশিয়ে ফেলছে, এত একরকম খেতে লাগে।
এবার দিতে হবে, আমি জানো আমরা জিরে এনে গুঁড়ো করে রাখি, সেই গুঁড়োটা আমি এক চামচের মতো দিয়ে দিলাম। এটা পরে দেবে, খেতে খুব ভালো হয়।
একমাত্র বাড়িতে শুকনো জিরে গুঁড়ো করে সেই গুঁড়োটাই কিন্তু তোমরা পরে দিও, যেটা আমরা প্যাকেট জিরে খাই সেই গুঁড়োটা, ওটা সেটাই বলছি, ওটা কিন্তু ভালো লাগবে না।
ওটা না, ওটা না, এইটা না।
বাড়িতে যেটা আমরা গুঁড়ো করি মিক্সিতে, সেই গুঁড়োটা দিয়ে দিও লাস্টে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
হ্যাঁ, কিন্তু কোনো ভেজে ঠেজে রাখি না, এমনি কাঁচা জিরে গুঁড়ো করে রাখি।
একদম একদম কাঁচা জিরে, কাঁচা জিরে ডাইরেক্ট বাজার থেকে এনে আমরা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে রেখে দিই।
এবার দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো একটু মিষ্টি।
দিয়ে দেবো।
আর কি যাচ্ছে? স্পেশাল জিনিসটা যাবে এবারে।
এবার হচ্ছে ঘি, 1 চামচের মতো ঘি দিয়ে দেবো।
ওয়াও, স্বাদই আলাদা হয়ে যাবে সবকিছু। আহ, এটা দারুণ সুন্দর গন্ধ আসছে বন্ধুরা, যেটা তোমাদেরকে পাঠাতে পারছি না। এবার কি এটা নামিয়ে ফেলা হবে?
হ্যাঁ, একটু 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 ঢাকা দিয়ে রেখেই 2 মিনিট, 2 মিনিট
সামান্য সামান্য 2-3 মিনিটের মতো রেখেই নামিয়ে ফেলবো। তো আমরা নামিয়ে আবার দেখাচ্ছি। তো আমাদের ডালিয়া কি রেডি?
একদম রেডি। তোমরা জানো যে একটু ঠান্ডা হলে কিন্তু আর একটু জলটা একদম শুকিয়ে যাবে।
হ্যাঁ, জমে যায় পুরো জিনিসটা, জলটা শুকিয়ে যাবে পুরো, ঘন ঘন হয়ে যাবে জিনিসটা।
হ্যাঁ, তখন একদম পারফেক্ট হয়ে যাবে।
একটু কিন্তু জলোভাবে নামিও, নালে কিন্তু একদম ড্রাই ড্রাই হয়ে যাবে পুরো, সেটা কিন্তু ভালো লাগবে না। কারণ এটা মাথায় রাখতে হবে, এটা খিচুড়ি না, এটা কিন্তু ডালিয়া, ডালিয়াটাকে খিচুড়ি রূপ দেওয়া হয়েছে। এরকম শুধু খিচুড়ি না, এটাকে একটা সুস্বাদুভাবে তৈরি করা হয়েছে। তো
অ্যাকচুয়ালি চালের তো খিচুড়ি না এটা,
না, অ্যাকচুয়ালি তো গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু এটা নয়, কিন্তু ডালিয়াটা, এটা তো তোমরা মানো যে ডালিয়া নিজস্বভাবে খেতে কিন্তু একদমই ভালো না। তো সেইটাকে এত সুন্দর একটা রূপ দেওয়ার জন্য সত্যি মাকে অনেক thanks. আর তোমরাও এই রেসিপিটা দেখে বানিয়ে ফেলো, ঠিক এরকমভাবেই নামাবে।
তো একবার খেলে বারবার খাবে।
পুরো রেসিপিটা দেখে বা নিজেরা বানিয়ে আমাদের জানাও, মানে খেয়ে জানাও যে কেমন লেগেছে। তো আজকের মতো চলি, টাটা।